শ্রমিক নেতাদের নিয়ে ষড়যন্ত্র মোকাবেলায় সবাইকে যে কোনো ত্যাগ স্বীকারে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের খুলনা মহানগরী শাখার সভাপতি সাবেক ছাত্রনেতা আজিজুল ইসলাম ফরাজি। তিনি বলেন, দীর্ঘ পনেরো বছর পর দেশ ও জাতি ফ্যাসিবাদ ও বাকশাল মুক্ত হয়েছেন, কিন্তু মাফিয়াতান্ত্রিক ষড়যন্ত্র এখনও বন্ধ হয়নি। পুঁজিপতি মালিক গোষ্ঠীর আক্রোশের শিকার হয়ে খুলনার তরুণ জনপ্রিয় শ্রমিক নেতা ফেডারেশনের নবগঠিত কমিটির সাংগঠনিক সম্পাদক সাইফুল্লাহ তারেক সহ আন্দোলনরত বিভিন্ন মিলের শ্রমিক নেতাদের নামে আদালতে গায়েবী মামলা দেওয়া হয়েছে। মামলা দিয়ে হয়রানি করে শ্রমিকদের এই আন্দোলন থামানো যাবে না। তিনি অনতিবিলম্বে মহসেন জুট মিলের মালিক সহ এই মিল থেকে লুটপাটকারী মালিকের এজেন্ট তথাকথিত সিবিএ নেতা রবিউল ইসলাম রবি সহ খুলনা শেখ পরিবারের আশীর্বাদপুষ্ট মালিকদের অতি দ্রুত আইনের আওতায় আনতে হবে। অর্জিত বিজয়কে সংহত করতে শ্রমিক জনতা ঐক্যের কোনো বিকল্প নেই। রবিবার সকালে শিরোমণি সারগুদাম হেডিংলিং শ্রমিক ইউনিয়নের কার্যালয়ে বেসরকারি পাট সুতা বস্ত্রকল শ্রমিক কর্মচারী ফেডারেশনের কনভেনশনে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। ফেডারেশনের সাবেক সভাপতি শেখ আমজাদ হোসেনের সভাপতিত্বে ও সাংগঠনিক সম্পাদক সাইফুল্লাহ তারেকের পরিচালনায় শ্রমিক নেতা গোলাম রসুল খান বলেন, দেশ ও জাতির জন্য শ্রমিক সমাজ অসামান্য অবদান রেখে চলেছেন। দেশ ও জাতির যে কোনো ক্রান্তিকালে শ্রমিক সমাজ ঐতিহাসিক ভূমিকা পালন করছে। আমাদের প্রান্তিক শ্রমিক গোষ্ঠীর হাত ধরেই আমাদের বাড়ি গাড়ি উঠেছে, কিন্তু তাদের অধিকার নিয়ে কথা বলার মতো মানুষ নেই। শ্রমিক কল্যাণ ফেডারেশনের খুলনা মহানগরী শাখার সাধারণ সম্পাদক এস এম মাহফুজুর রহমান বলেন, শ্রমিকদের অধিকার এ বিষয়ে যে সকল শ্রমিক নেতারা কথা বলছে তাদেরকে একের পর এক মিথ্যা মামলা দেওয়া হচ্ছে। মূলত সবচেয়ে বেশি বঞ্চিত হচ্ছে আমাদের শ্রমিক গোষ্ঠী। মালিক শ্রেণীর শ্রমনীতি মেনে চলার ক্ষেত্রে খুবই উদাসীন। শ্রমিক কনভেনশনে পূর্বের কমিটি বিলুপ্তি করে একত্রিশ সদস্যের নতুন কমিটি ঘোষণা করা হয়। নতুন কমিটির প্রধান উপদেষ্টা বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা জেলার সহকারী সেক্রেটারি অধ্যাপক মিয়া গোলাম কুদ্দুস, উপদেষ্টা খুলনা মহানগর শ্রমিক দলের আহ্বায়ক মোহাম্মদ মুজিবুর রহমান, ফুলতলা উপজেলা পরিষদের বারবার নির্বাচিত সাবেক ভাইস চেয়ারম্যান আলহাজ শেখ ইকবাল হোসেন। এছাড়া ফেডারেশনের নবগঠিত কমিটির সভাপতি গোলাম রসুল খান, সিনিয়র সহ সভাপতি শেখ আমজাদ হোসেন, সহ সভাপতি নিজামুদ্দিন আব্দুল খালেক হাওলাদার, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, যুগ্ম সম্পাদক আজিজুল ইসলাম ফারাজি, সহ সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা ইগিল গাজী, আলী আকবর মোড়ল, মাহফুজুর রহমান, সাংগঠনিক সম্পাদক সাংবাদিক সাইফুল্লাহ তারেক, সহ সাংগঠনিক সম্পাদক তোফাজ্জল হোসেন, আব্দুল ওহাব, মোহাম্মদ সাহেব আলী, কেসমত আলী, কোষাধ্যক্ষ সাংবাদিক মিহির রঞ্জন বিশ্বাস, প্রচার সম্পাদক ওবায়দুর রহমান, প্রকাশনা ও তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক আবুল কাশেম, অফিস সম্পাদক আব্দুর রহমান, শিক্ষা ও প্রশিক্ষণ সম্পাদক মোহাম্মদ সেলিম, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক কাজী মুস্তাফিজুর রহমান, সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক ইফতেখারুল আলম বাপ্পি, মহিলা বিষয়ক সম্পাদিকা শাহনাজ প্রিয়া, ধর্ম বিষয়ক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা কারি আসহাব উদ্দিন, উন্নয়ন বিষয়ক সম্পাদক মশরুজ্জামান খান সাবু, মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আজহার মাতবার, সদস্য ডাক্তার ফরিদ হোসেন, জাহাঙ্গীর হোসেন, দবির উদ্দিন মোল্লা, আব্দুর রানা মোড়ল, আব্দুল কাদের, আমির মুন্সি, আইন উদ্দিন, শহীদুল্লাহ, সোলাইমান শেখ, মোহাম্মদ শামীম, মোহাম্মদ সাইফুল ইসলাম। এদিকে নবগঠিত কমিটি পরিচিতি সভা আগামী সাত অক্টোবর সোমবার আটরা গিলাতলা ইউনিয়ন পরিষদের অডিটোরিয়ামে সকাল দশটায়, এগারো অক্টোবর শুক্রবার বিকেল চারটায় শিরোমণি শহীদ মিনার চত্বরে শ্রমিক সভা, ষোলো অক্টোবর বুধবার সকাল দশটায় খুলনা বিভাগীয় শ্রম পরিচালকের সাথে নবগঠিত কমিটির পরিচিতি সভা, সতেরো অক্টোবর বৃহস্পতিবার জেলা প্রশাসকের সাথে ফেডারেশনের নবগঠিত কমিটির পরিচিতি সভা ও মতবিনিময় করা হবে বলে জানান শ্রমিক নেতারা।